হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন তোমাদের দাদাকে চা দিলাম।
এদিকে স্বপ্নীল আঁকতে বসেছে, কারণ ওদের স্কুল থেকে অনেক ড্রয়িং দিয়েছে আর সেগুলো কমপ্লিট করতে হবে, তাই সকাল সকাল নিজেই বসে পড়েছে। আর পেন্সিলের স্কেচটা দিয়েছিল একটা চেয়ার ড্র করার জন্য, তো সেটাই করেছে। তো বাচ্চা হিসাবে যতটা করেছে একেবারে পারফেক্ট। আর রাজস্থানি ট্র্যাডিশনাল একটা এই ফেসে ড্র করাই ছিল, আর একটা এই দেখো ছোট্ট বক্সের মধ্যে, এটাই হচ্ছে তোমার পেন্ট করতে বলেছিল, তো সেটাই হচ্ছে ছেলে করেছে গতকাল, তো বেশ ভালোই হয়েছে। তো চলো এখন আমি রান্নাবাড়ি স্টার্ট করব, প্রচুর কাজ বাকি রয়েছে। আর হচ্ছে রোজকার মতন আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে স্কুল পাঠাইনি কারণ আমার শরীরটা বিশেষ ভালো লাগছিল না এই জন্য। আর এই যে এখন কাঁকরোল ভাজবো, আর হচ্ছে বাদবাকি কী কী রান্না করছি সবই দেখ। বসিয়ে দিয়েছি ডোগার চচ্চড়ি, কেবলই বসিয়েছি, আর আরেকদিকে হচ্ছে তোমার আরেকটা পদ হচ্ছে। তাড়াহুড়ো করছি রান্নাতে। আর আমার না কদিন হলো শরীরটা খারাপের জন্য রান্নাবাড়ি করার তেমন কোনো এনার্জি পাচ্ছি না, এবং যা তাড়াতাড়ি যতটুকু যা পারছি সেরে ফেলছি।
ছেলেকে নিয়ে পড়তে যাব, মানে আমি পড়তে যাবো মনে হচ্ছে।
এখন মা পড়তে যাবে, চলো।
আমি ছেলেকে পড়তে দিয়ে আমি যাব বাজারে। তো ফ্রেন্ডস, ছেলেকে নিয়ে আসছি পড়তে, অনেকক্ষণ হলো, কিন্তু তোমার ইয়ে আমার এক বান্ধবী ও আসবে না, ওদের বাড়িতে কালকে গৃহপ্রবেশ, তাই হচ্ছে তোমার বাজারে যাওয়ার কথা, ওর ওর সাথে আমারও যাওয়ার কথা। এখন দেখি কতক্ষণে আর কি যাওয়া যায় হয়। আরেক বান্ধবীকে ফোন করলাম, ও প্রায় চলে আসছে। আমার একদম বোর লাগছে আজকে কেন জানি, আমাদের ঘুম ঘুম পাচ্ছে। এই দেখো বকগুলো কি সুন্দর দেখতে।
এখন আমরা ফ্রেন্ডস আমরা বেরিয়ে গেছি। আর এক বান্ধবী দেখি কখন আসে নাকি আসতে পারবে না জানি না। এখন ওর হচ্ছে কিছু গিফটস কেনার ব্যাপার আছে, তো আমিও বেরোলাম, ও কারণ ওখানে বসে বসে ভীষণ বোর লাগছে। চলো ব্লগ দেখতে থাকো।
এটা একবার একটু দেখি।
কিদার চল এবার হয়ে তো গেল, হয়ে গেল। চল তাহলে আর কিছু নেই, কিছু খাবি বা কিছু? আমি দেখতেছিলাম তোর অক্ষয় তৃতীয়ার দিন তোর আহ কি ধারণ করলে ভালো হয়। গাইস এখানে কিছু হচ্ছে, সবার ভিড়।
তো চলো ফ্রেন্ডস, ভ্লগটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক সাবস্ক্রাইব আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। বাই।